আপনার জন্মছকে সবথেকে কম ডিগ্রি গ্রহটা যেই ঘরে বসে আছে বা যেই ঘরকে রুল করছে, আপনার লাইফে সবথেকে বেশি কর্মা বা সবথেকে বেশি সাফারমেন্ট সেক্ষেত্রে আসবে। তার কারণ কম ডিগ্রি গ্রহ মানে হচ্ছে আপনার সেইটার এনার্জিটা কম, তো আপনার মধ্যে সেই কোয়ালিটিটা খুব একটা নেই সেইটাকে ফ্লোরিশ করার জন্য। তো আপনার হেল্প চাই কারোর না কারোর। তো সেইখানে যেটা আপনার কম ডিগ্রি গ্রহ, সেই ক্ষেত্রে আপনার আপলিফমেন্টের জন্য আপনি কার সাহায্য বা আপনি সেখানে সবসময় এফার্ট দেওয়া, সবসময় যেন প্রচেষ্টাতে লেগে থাকেন। আপনার জন্মছকে যেখানে হায়েস্ট ডিগ্রি প্ল্যানেট, যেটাকে আত্মাকারক বলা হয়, আপনার আত্মা সেখানে সবসময় যেন জুড়ে থাকে। কিন্তু আত্মাকারাকা সবসময় পূর্বজন্মের থেকে আসে, তার মানে আত্মাকারাকার দশা সবসময় যেন সোল ট্রান্সফরমেশনকে নিয়ে আসে, কষ্ট দুঃখের মধ্যে দিয়ে যায় এবং ইভেনচুয়ালি সেই স্পিরিচুয়াল সাইডটা চলে আসে। একটা কথা মাথায় রাখবেন, আপনার হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট যত বেশি ডিগ্রি হবে, মানে ধরুন 27, 28, 29, 30, আপনার লাইফে কার্মিক সেটেলমেন্ট বা আপনার সোল যে ট্রান্সফরমেশন সেটা অনেকটা কিন্তু কষ্টের মাধ্যমে আসবে। সিমিলারলি আপনার লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট, যেটা সবথেকে কম ডিগ্রি গ্রহ, যেটাকে বলে ধারা কারাকা বলা হয়, যেইখানে বসে আছে আপনার জন্মছকে লগ্ন বা চন্দ্র হিসাবে, আপনাকে এফার্ট এখানে দিতেই হবে, আপনার ম্যাক্সিমাম কর্মা ওইখানে পে করতে হবে। ধরুন কাউ যদি নবম স্থানে যদি থাকে বা পঞ্চম স্থানে যদি থাকে, তাহলে আপনার সন্তানের প্রতি আপনাকে প্রচুর স্যাক্রিফাইস বা কাজ করতে লাগবে, কেন ওই জিনিসটা আপনার জন্য ইজিলি অ্যাভেলেবেল নয়। তো আপনার সেখানে কারোর হেল্প দরকার বা আপনার লাইফের সবথেকে এফার্ট বা সবথেকে বেশি পরিশ্রম ওইখানেই আপনাকে পুট করতে লাগবে। সিমিলারলি আত্মাকারাকা হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট যেটাই রয়েছে আপনার আশেপাশে সবসময়ের জন্য সেইটা বেশি করে থাকবে বা তার এনার্জি আপনার আশেপাশে থাকে। যদি বৃহস্পতি জুপিটার যদি আপনার যদি হাইয়েস্ট ডিগ্রি হয়, তাহলে আপনার মধ্যে বাই বার্থ একটা টিচিং বা নলেজ শেয়ারিং বা জ্ঞান জিনিসটা আপনার ভিতরে অলওয়েজ থাকে। যদি শনি থাকে তো আপনার আত্মা অনেক পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে, অনেক কষ্টের মধ্যে দিয়ে গেছে, যার ফলে কী হবে আপনার ভিতর পেশেন্স, আপনার মধ্যে দুঃখ সহ্য করার ক্ষমতা, এগুলো আস্তে আস্তে বাড়বে এবং আপনার মধ্যে হেল্পফুল নেচার, স্পেশালি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি তাদেরকে হেল্প করা, এইসব টেন্ডেন্সি আস্তে আস্তে ধীরে ধীরে ক্রিয়েট হবে। ওকে।